জনাব sarjis alom আপনার কাছে যেতে চাই। জনাব sarjis alom, আমাদের এবারে প্রসঙ্গ হচ্ছে যে আপনারা ছাত্রলীগ নিষিদ্ধ করছেন, আপনাদের দাবির মুখে ছাত্রলীগ নিষিদ্ধ হচ্ছে। ছাত্রলীগের নিষিদ্ধ ব্যাপারটা এই জায়গায় যাইতেছে যে কেউ কোনোদিন ছাত্রলীগ করছে, তারপরে এসে সে বিশেষ পরীক্ষা দিয়ে পাশ করছে, ভাইবা দিয়ে সুপারিশপ্রাপ্ত হয়েছে, তারপরেও তার চাকরি হবে না বা তাকে চাকরি থেকে চলে যেতে হবে। এইটা কি খুব ন্যায় বিচার বা বৈষম্য বিরোধী কোনো কিছু হচ্ছে? আপনি এখন বাংলাদেশে সরকারি চাকরিতে বা পুলিশে যেটা হইতেছে যে কেউ এসে বলতেছে যে আমি বিএনপি করতাম, এই জন্য awamileague আমাকে 15 বছর পর মানে ইয়া দেয় নাই, প্রমোশন দেয় নাই, তার বিরুদ্ধে যদি বিভিন্ন রকম ক্রিমিনাল কেসও থাকে, আপনারা তাকে প্রমোশন দিচ্ছেন অনলি because আপনাদের সুপারিশে আপনাদের সরকার সেটি করতেছে। ছাত্রলীগের ক্ষেত্রে এটা করতেছে। মানে আপনারা এই যে একটা we are দে সৃষ্টি করতেছেন, এটা কোথায় গিয়ে সেটা আসলে দাঁড়াবে? মানে বাংলাদেশ কি হুতু তুটসির মতো দুইটা জাতি এরকম পরিণত হবে, একজন হুতু একজন টুটসি এরকম?
ভাই, আপনাকে হচ্ছে যদি একদম স্পষ্ট করে বলি, আপনি এই দেশে থেকেছেন, দেশের বিভিন্ন সিস্টেম দেখেছেন, আপনি দেখেছেন আমলাতন্ত্র কিভাবে কাজ করে, রাজনীতি কিভাবে কাজ করে। মানে প্রথম কথা হচ্ছে আপনি যখন একদম সাধারণ সকল মানুষের মতো বলেন আপনারা, তখন এটা আসলে আমাদেরকে আবার ভাবা যে ও আচ্ছা আমরা আসলে কারা, আমরা কি এই মুহূর্তে আসলে আমলাতন্ত্রের কোনো বড় আমলা, নাকি আমরা কোনো মন্ত্রী, না কোনো উপদেষ্টা, না প্রধান উপদেষ্টা। সো এই জায়গা থেকে যদি আপনি এই জায়গা থেকেও বলেন যে আমাদের তিনজন প্রতিনিধি সরকারে রয়েছে, সেই জায়গা থেকেও হচ্ছে যে এই সরকারের প্রতিনিধি কিন্তু 20-এর অধিক আসলে সদস্য রয়েছে, সকলে মিলে কাজ করছে প্রথমত। দ্বিতীয়ত আপনি খুব ভালো করেই জানবেন যে এই জায়গাটিতে আসলে একজন উপদেষ্টা যতটা না এই জায়গাটাতে ইনভলভ হয়, এই জায়গার প্রত্যেকটি জিনিস তার স্বচক্ষে দেখে কাজ করার ওই সুযোগটি রয়েছে। আমলাতন্ত্রে যে মানুষগুলো রয়েছে তাদের কাছে স্টেপ বাই স্টেপ এই যে জিনিসগুলো ডিসিশন মেকিং এ তাদের ওই প্রভাবটি বেশি থাকে। আবার এই বাংলাদেশে আপনি হঠাৎ করে এটা চিন্তাই করতে পারবেন না যে এত বড় একটি অভ্যুত্থান হয়েছে আর অভ্যুত্থানের পরে সবকিছু ঠিক হয়ে গিয়েছে এবং এখানে রাজনৈতিক যে দলগুলো রয়েছে তাদের এই জায়গাটিতে কোনো প্রভাব নেই। আপনি নিজেই বললেন যে যারা হচ্ছে বিএনপি জামায়াতের এতদিন ধরে তাদের জায়গায় প্রমোশন পায়নি বা অন্যায় করেছে, ওই জায়গা থেকে প্রমোশনটি হয় না, তারা এসে বলছে তারা বঞ্চিত, তাদের সাথে বৈষম্য হয়েছে, তাদের এই প্রমোশনটি চাই। তো তারা এসে আসলে এসে প্রথম কোন পরিচয়টা ব্যবহার করছে, রাজনৈতিক পরিচয়টা কিন্তু ব্যবহার করছে। সো আলটিমেটলি সবকিছু যে এই যে যারা ওই সরকারে রয়েছে কিংবা তিনজন রয়েছে আমাদের প্রতিনিধি, তারাই ঠিক করে দিচ্ছে, ব্যাপারটি এরকম নয়। দ্বিতীয়ত যে জিনিসটা আপনি বলেছেন, এইখানে আমি আপনার সাথে একটি জিনিস একদম স্পষ্ট আমার একটি মতামত ব্যক্ত করতে চাই। ছাত্রলীগ নিষিদ্ধ হওয়ার পূর্বের কথা যদি বলি, ওই টাইমে পুরো সময়টিতে যে ছাত্রলীগ বিগত 16 বছর ধরে একটা আলাদা রকম তাদের নৈরাজ্য চালিয়েছে, সেই টাইমে awamileague যখন ক্ষমতায় ছিল তখন যদি তারা এটি বলতো যে কেউ একজন বিএনপি করে বা জামাত করে বলেই তাকে কোনো একটি পদে, পুলিশের পদে হোক, বিসিএস এর যে কোনো একটি জায়গায় হোক, তাকে নিয়োগ দেওয়া যাবে না, তার গেজেট বের হবে না, প্রকাশিত হবে না, এটি আমার জায়গা থেকে আমি কখনোই সমর্থন করি না, যদি না তার বিরুদ্ধে কোনো এরকম ফৌজদারি মামলা কিংবা অন্যায় অপরাধ এসবের কোনো তদন্ত সাপেক্ষে অভিযোগ এবং প্রমাণ থাকে। একইভাবে আমি আমার জায়গা থেকে মনে করি যে এই ছাত্রলীগ নিষিদ্ধ হওয়ার পূর্বের যে সময়টি ছিল, এই সময় বিগত 16 বছরে যারা ছাত্রলীগের বিভিন্ন জায়গায় কর্মী ছিল কিংবা পোস্টেড ছিল, তাদের মধ্যে কেউ যদি কোনো জায়গায় ক্ষমতার অপব্যবহার করে, অন্যায় করে, ভিন্ন দলের কারো উপরে অত্যাচার করে, কিংবা তাদের জায়গা থেকে এই যে বিভিন্ন রকম অপশাসন দুঃশাসনের সরাসরি মাঠ পর্যায়ে সহযোগী হয়, কিংবা ওই যে রাজপথের লাঠিয়াল হিসেবে হেলমেট বাহিনী হিসেবে ব্যবহার না হয়, যাদের এই ক্লিন ইমেজটি রয়েছে, এই অভিযোগগুলো যাদের বিরুদ্ধে নেই, তারা যদি তাদের মেধার ভিত্তিতে আসলে ওই বিভিন্ন পরীক্ষাগুলো উত্তীর্ণ হয়ে এসআই হোক কিংবা সিভিল সার্ভিস হোক কোনো একটি জায়গায় যায়, তাদের ওই নিয়োগটি থাকা উচিত।
sarjis,
তবে একটি জিনিস স্পষ্ট করে এখানে আপনাকে এটি খুবই গুরুত্বপূর্ণ, আমি যখন আমার জায়গা থেকে দেখলাম 252 জন এসআই কে একটি নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে তাদেরকে সেখান থেকে সারদা থেকে প্রত্যাহার করা হলো, তখন আমি পুলিশের একটি নির্দিষ্ট আমরা আমাদের জায়গা থেকে কর্তৃপক্ষের সাথে কথা বলার চেষ্টা করেছি, আসলে কি সবার বিরুদ্ধে এই পলিটিক্যাল অভিযোগটি রয়েছে কিনা। তাদের জায়গা থেকে এসেছে কিছু জায়গায় যেমন পলিটিক্যাল সংশ্লিষ্টতা এবং এই সংশ্লিষ্টতার পাশাপাশি ক্ষমতার অপব্যবহার বা অত্যাচারের উদাহরণ রয়েছে, পাশাপাশি এমন কিছু জিনিস রয়েছে যেগুলো হচ্ছে তার এই ক্ষমতার অপব্যবহার বা অন্যায়ের উদাহরণ নেই, কিন্তু ওই ভাইবা পরীক্ষায় 50 মার্কের যে ভাইবাটি ছিল সেখানে তাকে 49 দেওয়া হয়েছে, 48 দেওয়া হয়েছে এবং রিটেনের মার্কস তার অনেক কম থাকার পরও তিনি এই পরীক্ষাটিতে সামগ্রিকভাবে উত্তীর্ণ হয়েছে।
সবাই যারা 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 বাদ পড়েছেন, যারা যারা বাদ পড়েছেন, জি
যেখানে একটি স্ট্যান্ডার্ড হচ্ছে, আমি একটু শেষ করি, আমার 2 লাইন লাগবে শুধু। তাদের জায়গা থেকে আরেকটি কথা বলেছে যে স্ট্যান্ডার্ড হচ্ছে 38 থেকে 40, মোটামুটি এরকম স্ট্যান্ডার্ডে পায়।
হুম
কেউ দেখা গিয়েছে যে কাউকে অন্য দলের একটি পরিচয় আগে থেকে পাওয়া গিয়েছে তদন্ত সাপেক্ষে বা গোয়েন্দা রিপোর্টের ভিত্তিতে তাকে দেওয়া হয়েছে ভাইভাতে 50-এর ভিতরে 10-15, তার রিটেন অনেক ভালো হয়েছে কিন্তু এরকম দেওয়া হয়েছে।
হুম হুম ওকে।
তো এই সামগ্রিক বিষয়গুলো তারা তাদের জায়গা থেকে পর্যবেক্ষণ করে এই সিদ্ধান্ত দিয়েছে। কিন্তু তারপরে যদি এখানে কোনো রকমের বায়াসনেস থাকে, আমরা আমাদের জায়গা থেকে অবশ্যই বলবো সেটি আমরা সমর্থন করি না।
আপনি কি খেয়াল করেছেন যে মানে একজন ছাত্রলীগ নেত্রী যিনি পরীক্ষা দিতে এসেছিলেন তাকে আইন শৃঙ্খলা বাহিনীর সামনেই লাঞ্ছিত করেছেন কতগুলি, মানে আমরা খবরে পড়ছি তারা মহিলা দলের নেত্রী, আমরা খবরে পড়ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে এসে ছাত্রলীগের দুই নেতা গ্রেফতার হয়েছেন। এগুলি কি আপনার চোখে পড়ছে? মানে এগুলিকে আপনি কেমনে দেখছেন? ভালো লাগছে আপনার?
দেখুন, না, প্রথম কথা হচ্ছে যে পূর্বে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগ করেছে, যদি আমি আমার এই প্রশ্নের উত্তর আসলে পূর্বের জায়গাটিতে রয়েছে, যদি তার বিরুদ্ধে এই যে নৃশংস বর্বরতা আমাদের উপরে চালানো হয়েছে পুরো বাংলাদেশের বিভিন্ন জেলাগুলোতে কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেটি চালানো হয়েছে, এই সংশ্লিষ্টতা কিংবা বিগত এই যে রেজিমটি দেখেছি, এই সময়ে তারা ছাত্রলীগের নাম ধারণ করে সাধারণ শিক্ষার্থী বা ভিন্ন মতাদর্শের উপরে যদি অত্যাচার নির্যাতনটি না চালিয়ে থাকে, তাহলে তার সাথে হঠাৎ করে এরকম কিছু করাকে সমর্থন করবো না আমরা আমাদের জায়গা থেকে।
হুম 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 যদি কেন, যদি কেন, যদি কেন sarjis, যদি কেন, আমি sarjis যদি কেন, আমি দুইটা ঘটনা বললাম, আপনি দুটো ঘটনা জানেন কিনা?
কিন্তু
এরকম নিশ্চয়ই আরো 50,000 ঘটনা আছে। আপনি যদি বলছেন কেন? যদি মানে এই দুইটা ঘটনা আপনি জানেন কিনা, মানে এইটার আপনি জানেন অথবা আপনি জানেন না, এইটাই তো হবে। এটার মধ্যে যদি কেন?
আচ্ছা, পরীক্ষার হলের যে ঘটনাটা, এই ঘটনাটা আমি জানি, শুনেছি।
আচ্ছা, ওইটা কি ঠিক আছে? মানে এটা করা ঠিক আছে ছাত্রলীগের দুই নেতা গ্রেফতার পরীক্ষার হলে এসে?
না, এটার আনসারটাই তো আমি আপনাকে বললাম যে তার বিরুদ্ধে যদি সেরকম অভিযোগ থাকে, এরকম বর্বরতা, নির্যাতন, নৃশংসের সাথে যুক্ত হওয়ার যদি তার বিরুদ্ধে এই অভিযোগটি থাকে, এটি তো আমি জানি না অভিযোগটি আছে কিনা, সেটি খতিয়ে দেখার সুযোগটি আসলে আমার হয়নি।
যদি
যদি থাকে তাহলে তাকে গ্রেফতার করতে পারে যে কোনো জায়গা থেকে, যদি না থাকে তাহলে যে কোনো জায়গা থেকে, ইভেন বাড়ি থেকে নিয়ে যেতে পারে না।
ওকে ওকে
আমি তো জানি না যে আছে কিনা, তাহলে তো আমি আপনাকে ডিসিশন দিতে পারি না।
আপনার কাছে আপনি ও আচ্ছা আচ্ছা, আপনি জানেন না আছে কিনা। আমার তো ধারণা যে ছাত্রলীগের যে দুই নেতার কথা বলা হচ্ছে তাদেরকে আপনি চেনেন, থাকলে নিশ্চয়ই আপনি বলতেন, আমার ধারণা। Because গত 8-10 বছরে যা কিছু হয়েছে, 17 সালের থেকে যদি আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে থাকেন, 17 সালের পর থেকে যদি আপনি ছাত্রলীগের রাজনীতিতে থাকেন, আপনি যদি আসলে ছাত্র প্রতিনিধি হয়ে থাকেন, আমার ধারণা গত 6-7 বছরে যা কিছু হয়েছে ঢাকা ইউনিভার্সিটিতে আপনি জানেন।
জি
আমার একটা ধারণা ছিল sarjis, যে যেই দুই নেতা গ্রেফতার হয়েছে সেই দুই নেতা আপনার পরামর্শে, উপদেশে বা কথাতেই গ্রেফতার হয়েছে। এটা আমার একটা ধারণা ছিল যে এই দুই নেতা দুষ্ট, এদেরকে গ্রেফতার করেন।
আচ্ছা ঠিক আছে। প্রথম কথা হচ্ছে আপনাকে একটা জিনিস একদম নিশ্চয়তা দিয়ে বলতে চাই, এই মুহূর্তে বাংলাদেশের আসলে ছাত্রলীগের পোস্ট না পাওয়া সবচেয়ে বড় ছাত্রলীগের সাবেক নেতা মনে হয় sarjis আলম।
আচ্ছা,
কারণ আপনি আমার পুরো এই বিশ্ববিদ্যালয়ের মানে যদি জার্নিটা দেখেন, কোথাও আমার কোনো হল বলি, বিশ্ববিদ্যালয় বলি, সেন্ট্রাল বলি, কোথাও কোনো পোস্ট নেই।
সেই জন্যই তো আপনার ক্ষোভ থাকতে পারে, সেই জন্যই তো আপনার ক্ষোভ থাকতে পারে, সেই জন্যই তো আপনার ক্ষোভ থাকতে পারে।
কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে, না না কখনোই না, আমি আপনাকে একটা জিনিস বলি শুধু, আমি আমার জায়গা থেকে
আর আপনি তো গুরুত্বপূর্ণ লোক, আপনি তো রংপুরে আইজিপির সাথে ঘুরে বেড়ান sarjis, আপনি তো গুরুত্বপূর্ণ লোক, আইজিপি আবার ফোনই ধরেন না, আপনার সাথে ঘুরে বেড়ান রংপুরে।
না না কখনোই না, এটা আপনি এভাবে কখনোই বলতে পারেন না। কোন দিক থেকে, সেটি হচ্ছে আমি সেখানে sarjis আলম বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হিসেবে যাইনি, আমি জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সেক্রেটারি হিসেবে গিয়েছি, কারণ তারা সেই জায়গায় শহীদ পরিবার এবং আহতদেরকে ফান্ড দেওয়ার যে প্রোগ্রামটি, সেই প্রোগ্রামে গিয়েছে।
আচ্ছা,
তারা সেখানে আমার শহীদ বীর ভাই, তারা আবু সাইদের বাসায় গিয়েছে।
রাইট
এর বাইরে তারা কিন্তু আরো একাধিক প্রোগ্রাম করেছে, তার কোনোটিতেই কিন্তু আমি যাইনি।
রাইট রাইট,
তো আপনি এটি কখনো বলতে পারবেন না যে আমি আইজিপির সাথে ঘুরে বেড়াই, ক্লিয়ার কথা।
না ঠিক আছে, ঘুরে বেড়ান নাই আইজিপির সাথে।
আরেকটি কথা হচ্ছে, আপনি এর আগে যেটি বলেছেন, আমি আপনাকে বলি মহিউদ্দিন ভাই, আমি একটা জিনিস আপনাকে বলতে চাই, সেটি হচ্ছে এর আগে যেটি বলেছেন, এই যে দুইজন যাদেরকে আপনি বললেন গ্রেফতার করা হয়েছে, আমি একজনটা শুনেছি, আরেকজনটা শুনিনি, হয়তো আমার চোখে পড়েনি, কিন্তু এই বিশ্ববিদ্যালয়ে কিংবা আমি যাদেরকে প্রমিনেন্টলি সেন্ট্রালে ছিল, যাদেরকে চিনি, এরকম অন্তত আমি 50 জনের কথা বলতে পারবো যারা সরাসরি এই অত্যাচার কিংবা নির্যাতন বা 15 তারিখে আমাদের সাথে যা হয়েছে, 16 তারিখে এগুলোর সাথে সরাসরি জড়িত, তাদের সাথে তাদের বিরুদ্ধে বিভিন্ন জায়গায় মামলা হয়েছে।
জি প্লিজ বলেন।
তো যদি আমার জায়গা থেকে আমি সরাসরি এরকম বাই নেমে বলতাম, হয়তো তাদেরটা আগে আসতো, কারণ আমাদের চোখের সামনে এটি করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, এই ওকে ওকে, ইন্টারেস্টিং।
হ্যাঁ, তাদের বিরুদ্ধে মামলা হয়েছে, পুলিশ প্রশাসন তাদের তদন্ত সাপেক্ষে তাদেরকে গ্রেফতার করবে, ব্যবস্থা নিবে। আমি কেন ব্যক্তিগতভাবে বলতে চাই?
অথবা আপনি ইচ্ছা প্রকাশ করেছেন, কারণ আমি জীবনে যেমন দেখেছি বলে মানে যাই হোক সেটি অন্য প্রসঙ্গ, কিন্তু আপনি তাহলে বলেন নাই, ব্যাপারটা তো এরকমই, তাদের দুজনের গ্রেফতারের পেছনে।
না না, আপনার আসলে না না, সবচেয়ে আমার এই বিষয়ে ভালো লাগছে।
না না না, ঠিক আছে ঠিক আছে, আমি এটাই বুঝলাম। আচ্ছা এটা
মহিউদ্দিন ভাই, আমাকে, মহিউদ্দিন ভাই আপনাকে এখানে একটা ছোট্ট আর্গুমেন্ট দিয়ে দেখেন, আপনি যে এটা রিলেট করতে পারবেন।
যে আর্গুমেন্টটা, হ্যাঁ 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 হ্যাঁ
আমাকে শুধুমাত্র ধরেন, না না আর্গুমেন্ট একটা ছোট্ট জাস্ট ইনসাইট, সেটা হচ্ছে যে মনে করেন আমাকে শুধু পোস্টটা দেয় না, এই কারণে যদি আমার রাগ খুব এরকম হয় যে আমি তাদেরকে ধরিয়ে দিব, তাহলে যাদের উপরে ভিন্ন রাজনৈতিক মতাদর্শের কারণে এরকম অত্যাচার হয়েছে, নির্যাতন হয়েছে, হামলা হয়েছে, মামলা হয়েছে, আমাদের আসিফ কাদের জেল খেটেছে, তাদের কি পরিমাণ ক্ষোভ থাকার কথা, তারা কতজনকে গ্রেফতার করানোর কথা, তাহলে তাদের নাম তো লিস্টে আগে থাকার কথা।
হ্যাঁ অবশ্যই খুব টাকার কথা আছে তো, আছে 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 আছে।
এখন দেখলাম awamileague ব্যান করতে হবে, তার জন্য আন্দোলন। কারা আন্দোলন করে? এরা কারা? কেউ কেউ বলছে এটা বিপ্লব। এটা কি বিপ্লব হচ্ছে? এটা তো বিপ্লব না, এটা সম্পূর্ণ সন্ত্রাসী কর্মকাণ্ড।
এটা জঙ্গির কর্মকাণ্ড এবং এই জঙ্গিদের সহায়তা নিয়ে যে দীর্ঘদিনের চক্রান্ত, আর তার পিছনে শক্তি তো তখন বাইডেন সরকার, আমেরিকা তারা ছিল। আর আমেরিকা তো সবসময় বে অফ বেঙ্গলের উপরে একটা লোভ, এখানে একটা ঘাঁটি করা, এবং এই প্রস্তাবটা আমাকে অনেকবারই তারা দিয়েছে। আমি দেশের ওই কোনো জায়গা করে ভাড়া দিয়ে আমার ক্ষমতা থাকতে হবে এই নীতিতে আমি কখনো বিশ্বাস করিনি। কারণ স্বাধীন সার্বভৌম দেশ, সকলের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক নেব, অন্য দেশকে ক্ষতিগ্রস্ত করার জন্য কাউকে জায়গা দিতে হবে বা আমার দেশের মাটি ব্যবহার করে আর কেউ অন্য জায়গায় ইনসার্জেন্সি অ্যাক্টিভিটিস করবে, এটা কিন্তু আমি সম্পূর্ণ বন্ধ করে দিয়েছিলাম। কিন্তু আজকে দুর্ভাগ্য হলো আমরা কি দেখছি, এখন মানবিক করিডোরের নামে আমাদের দেশটা যেন লিজ দিয়ে দেওয়া হচ্ছে। যে বঙ্গোপসাগরে আমার বিশাল সমুদ্র সীমা মিয়ানমার এবং ভারতের কাছ থেকে আমি বলতে গেলে অর্জন করে নিয়েছি, আন্তর্জাতিক আদালতে মামলা করে জয়ী হয়ে নিয়েছি, আজকে সেই সমুদ্র সীমাও কিন্তু আমাদের আর আয়ত্তে থাকবে না, সেটাও চলে যাবে। কারণ আমেরিকার যে পরিকল্পনা, এটা তো সকলেই জানা উচিত, এতদিন সবাই জানে। যখন আমি বলতাম তখন হয়তো অনেকের খারাপ লাগতো, ভাবতাম আমি এটা কি বলি। আর এমনি যে তাদের হাতের পাপেট, একটা পুতুল, এটাও সকলে বিশ্বাস করতো না, এখন নিশ্চয়ই বিশ্বাস করে। কারণ আমাকে ক্ষমতা থেকে হটানো বা ক্ষমতা থেকে হটানো মানে কি, আসলে উদ্দেশ্যটা ছিল 15 আগস্ট আমার বাবা মা ভাই বোন সবাইকে হত্যা করেছে, আমি আর রেহানা বেঁচে গিয়েছিলাম, তার কাজে আমাদের দুই বোনকে হত্যা করতে পারলে বাস এই চ্যাপ্টার শেষ, এটাই ছিল তাদের মনোবাঞ্ছা। কিন্তু কথাই তো বলে রাখে আল্লাহ মারে কে, কারণ এটাও বিশ্বাস যে মারে আল্লাহ রাখে কে। তো আমার বেলা বারবার রাখে আল্লাহ মারে কেই হয়ে গেছে, জনগণের দোয়া আর বারবারই আল্লাহ আমাকে বাঁচিয়েছে, কেন বাঁচিয়েছে জানি না, তবে হ্যাঁ নিশ্চয়ই আমাকে কোনো একটা কাজ দেবে, সেই জন্যই আমি বেঁচে আছি। তবে আজকে যে অত্যাচার নির্যাতন চলছে আর যে অবস্থা চলছে, এখন দেখলাম awamileague ব্যান করতে হবে, তার জন্য আন্দোলন, কারা আন্দোলন করে, এরা কারা? এবং এভাবে একটা মানুষের দৃষ্টিটা সরিয়ে দিয়ে অপরদিকে কিন্তু ওই করিডোরের বিরুদ্ধে সবাই কিন্তু ইতিমধ্যে কিন্তু সেই আরাকান আর্মি বা এদেরকে সহযোগিতা করা বা তাদেরকে মদত দেওয়ার সব রকম প্রচেষ্টা কিন্তু অব্যাহত রয়ে গেছে। আমি ঠিক জানি না এটা করে আমাদের বাংলাদেশের লাভটা কি, দেশের মানুষের ভাগ্যটা কোথায় নিয়ে যাচ্ছে। আজকে বলছে মানবিক করিডোর, পৃথিবীর বিভিন্ন দেশে যেখানেই করিডোর হয়েছে সেখানে সেই দেশগুলির কী দশা হয়েছে সেটা সবাই একটু দেখা উচিত। আর এখন যেটা যুদ্ধ অবস্থা সৃষ্টি করতে যাচ্ছে, এটা আর কিছু হোক হয়তো ইউনূস সাহেবের ক্ষমতায় থাকার সুযোগটা বাড়বে এবং সে সেই সুযোগটাই নেবে, নইলে এখানে যেখানে মিয়ানমারের জান্তার সরকার আর সেখানে মানে তার ওখানে আরেকটা গ্রুপকে এভাবে সহযোগিতা করা, এটা বাংলাদেশের জন্য কত বড় একটা ক্ষতি হবে সেটা কি ভেবে দেখেছে? আজকে যদি জান্তা সরকার এই আরাকান আর্মির উপরে আক্রমণ শুরু করে, এয়ার অ্যাটাক করে, সেগুলি কোথায় যেয়ে পড়বে? শুধুই কি তাদের উপরে পড়বে? বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হবে না?
বাংলাদেশকে কেন এই ধরনের ঝুঁকির মধ্যে ডক্টর ইউনূস ফেলছে সেটা আমার প্রশ্ন। কেন বাংলাদেশের জনগণের ভাগ্য নিয়ে সে সিনেমেরি খেলছে? তার তো পয়সার অভাব নাই। গ্রামীণ ব্যাংক, টেলিকমের টাকা থেকে শুরু করে সমস্ত টাকা, দরিদ্রের মাথার ঘাম পায়ে ফেলে উপার্জিত টাকা সবই তো সে নিয়েছে। তার তো বিলিয়ন বিলিয়ন ডলার নাকি বিদেশে, ফ্রান্সে নাকি 2 বিলিয়ন ইনভেস্টমেন্ট করেছে, কিন্তু বাংলাদেশে এক পয়সা করেনি, দেয়নি। গ্রামীণ ব্যাংকে এমডি পদে চাকরি করেছে, কিন্তু গ্রামীণ ব্যাংককে কোনোদিন কোনো টাকা ডিপোজিট দেয়নি, তার কোনো টাকা ওখানে নাই, সেটা কোনো মানে ওটা বিনিয়োগও নাই। কিন্তু বিশ্বের কাছে একটা মিথ্যা ধোঁকাবাজি দিয়েছে যে গ্রামীণ ব্যাংকটাকে তার নিজের হাতে করা। তাহলে তার বিনিয়োগ কোথায়? গ্রামীণ ব্যাংকে বিনিয়োগ তো নাই, বরং গ্রামীণ ব্যাংকটাকে চুষে চুষে খেয়েছে। এখন তো সবটুকু, আগে যেখানে পাবলিক প্রপার্টি ছিল 25 ভাগ, সেটুকু সে দখল করে নিয়ে নিয়েছে একটা অর্ডার দিয়ে। আজকে ইউনূস ক্ষমতা আসার পর আপনি যদি হিসাব করেন যে তিনি কি পেলেন আর বাংলাদেশের জনতা কি পেল। ইউনূস পেয়েছে কি আপনারা দেখেন, সেখানে সে পেয়েছে ম্যান পাওয়ার ব্যবসা, অর্থাৎ সে আদম ব্যাপারীর লাইসেন্স নিয়ে নিল ম্যান পাওয়ার ব্যবসা করার জন্য। ইউনূস সেখানে এখন ডিজিটাল ওয়ালেট, অর্থাৎ ওই যে টাকা লেনদেন, বিকাশের মতো, নগদের মতো, সে টাকা লেনদেনের ব্যবসা, সেটা সে বাগিয়ে নিয়েছে নিজে ক্ষমতা বসে সবার আগে। এবং তার বিরুদ্ধে এই যে গ্রামীণ ব্যাংক এবং টেলিকমিউনিকেশনের টাকা আত্মসাৎ করা, বিশেষ করে শ্রমিকদের, তার নিজের কোম্পানির শ্রমিক, তাদের টাকা মেরে ফেলছে। কোম্পানির শ্রমিকদের, শ্রমিক আইনে আছে লভ্যাংশের 5% তাদের শ্রমিক কল্যাণ ফান্ডে যাবে, সেই টাকা সে কোনোদিন দেয়নি। শ্রমিকরা মামলা করে, শ্রমিকের মামলায় শ্রমিক আদালতে, লেবার কোর্টে সে একজন সাজাপ্রাপ্ত আসামি, তার কিন্তু সাজা হয়েছে। হ্যাঁ, আমরা তাকে হয়তো জামিন চেয়েছে, জামিন দেওয়া হয়েছে, আপত্তি করা হয়নি, কিন্তু সে তার নোংরামিটা দেখালো, তার চেহারাটা আজকে সারা বিশ্বের কাছে উন্মুখ হয়ে গেল যে কীভাবে উন্মুক্ত হয়ে গেল যে সে কীভাবে একটা দলকে ধ্বংস করার জন্য, একটা দেশকে ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছে নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য। কি স্বার্থটা তার? এই বয়সে এসে যে এত ব্যবসা নিচ্ছে, খাবে কবে? খেতে পারে সব? সেটা আমার প্রশ্ন। আদম ব্যাপারী লাইসেন্স, ডিজিটাল ওয়ালেটের লাইসেন্স, টাকা লেনদেনের লাইসেন্স, বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার অনুমোদন, স্টারলিংকের বাণিজ্য, এলএনজি ব্যবসার কমিশন, গ্রামীণ ব্যাংকের মালিকানা এবং 5 বছর পর্যন্ত সব ঋণ মওকুফ, আয়কর ফাঁকি দেওয়া তার অভ্যাস, 666 কোটি টাকার আয়কর সেটাও সে ফাঁকি দিয়েছে, সেটা দেয়নি। তার কাছে প্রায় 1100 কোটি টাকার আয়কর পাওনা, এবং তার যে কোম্পানি, 48টা কোম্পানিতে কোনোদিন একটা কোম্পানি থেকেও সে কোনো আয়কর দেয়নি, কারণ সবগুলি সে লোকসান দেখাতো আর লাভের ভাগটা চুরি করে নিয়ে যেত। যেখানে বিশ্বে অনেকে অনুদান দিয়েছে, গ্রামীণ ব্যাংকের জন্য, সেটাকে গ্রামীণ ব্যাংকে কোনোদিন যায়নি, এক একটা কোম্পানি খুলেছে আর সেখান থেকে টাকা কামাই করে সে টাকা সে নিয়ে চলে গেছে। এটাই প্রশ্ন যে আর জনগণকে কি দিয়েছে? তিনি তো ব্যবসা বাড়ালেন, তার আয়কর দিতে হবে না, সেটা তিনি মাফ করিয়ে নিলেন। তার বিরুদ্ধে 5টা দুর্নীতির মামলা, সেই মামলা সে প্রত্যাহার করে নিল।